আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি guliakhali সি বিচে। বাংলাদেশের অন্যতম সুন্দর একটি দর্শনীয় স্থান এটি। সীতাকুণ্ডের খুব কাছেই এই guliakhali sea beach. বর্তমানে সীতাকুণ্ড বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একটি পর্যটন স্পট। আর এই সীতাকুণ্ডেরই একটি অংশ হচ্ছে guliakhali sea beach. যারা সীতাকুণ্ডে আসে তারা সকলেই এই guliakhali সি বিচে ঘুরতে আসে, কারণ এটি বাংলাদেশে একমাত্র বিচিত্রময় একটি সি বিচ। আমরা আমাদের সীতাকুণ্ড ভ্রমণের প্রথম স্পট হিসেবে এই guliakhali সি বিচকে বেছে নেই। সাধারণত যারা সীতাকুণ্ড ঘুরতে যায় তারা ট্রেন থেকে নেমেই সবার আগে চলে যায় চন্দ্রনাথ পাহাড়। যেহেতু আমরা দুই দিন থাকবো, তাই আমরা চন্দ্রনাথ পাহাড়ে পরের দিন ভোরবেলা উঠি। তাই প্রথম দিন আমরা guliakhali সি বিচে ঘুরতে চলে আসি। এই সি বিচটা দেখতেই পাচ্ছেন একদম অন্যরকম বৈচিত্র্যময় একটি সি বিচ। এখানে অসংখ্য পরিমাণ দর্শক প্রতি বছর ঘুরতে আসে। কম বেশি প্রতিটি সিজনেই এখানে মানুষের ভিড় থাকে। জোয়ার এবং ভাটার উপর নির্ভর করে এই বিচের সৌন্দর্য বৃদ্ধি পায়। দর্শক, এই বিচটা একদম নিরিবিলি থাকার কারণে আমাদের এই সময়টা বেশ দারুণভাবে আমরা উপভোগ করছিলাম। সারা রাত ট্রেন জার্নি করার পর আমরা যখন ফ্রেশ হয়ে এখানে চলে আসি, সমুদ্রের বিশালতা এবং সমুদ্রের গর্জন একদম অন্যরকম একটা অনুভূতি কাজ করছিল। বিচের এই গাছগুলো অনেকটা সুন্দরবনের গাছের সাথে মিল আছে। এই যে ছোট ছোট শিকড়ের মতো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত এই গাছের শ্বাসমূল হিসেবেই আমরা জানি। এছাড়া সীতাকুণ্ডের প্রায় প্রতিটি পর্যটন কেন্দ্রেই যে সকল লোকরা রয়েছে তারা মূলত সিন্ডিকেটের বাহিরে বলে আমার মনে হয়েছে, কারণ প্রতিটা মানুষের ব্যবহার ছিল অসাধারণ সুন্দর। এই সীতাকুণ্ডে এসে আমি এদের আপ্যায়ন এবং মানুষের ব্যবহারে মুগ্ধ হই। দর্শক, আপনারা চাইলে রাতের বেলাও সীতাকুণ্ডে থাকতে পারবেন ক্যাম্পিং করে। সেক্ষেত্রে এখানকার স্থানীয় যে যারা ক্যাম্পিংয়ের ব্যবস্থা করে তাদের সাথে আগে যোগাযোগ করে তারপর আসতে হবে।
বিচে এসে আমরা এক মামার দোকানে চা খাই। পরে জানতে পারি সে মামা খুব সুন্দর বাঁশি বাজাতে পারে এবং উনি একসময় চট্টগ্রাম বিটিভি চ্যানেলে বাঁশি বাজাইতো। তো মামা নিজ থেকে আমাদের অনেক সুন্দর সুন্দর বাঁশি বাজিয়ে শোনায়। এই ভিডিওতে আমরা তার সামান্য একটি অংশ তুলে ধরেছি। তো চলুন আমরা উপভোগ করতে থাকি মামার বাঁশি বাজানো।